মেঘচূড়া Bandarban এর মারায়ংতং থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে অবস্থিত, যেখানে আপনি ঝুমঘর বা খোলা আকাশের নিচে তাঁবুতে থাকতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে মেঘচূড়ায় ক্যাম্পিং করার অভিজ্ঞতা আর মাতামুহুরী নদী ভ্রমণের বিস্তারিত তথ্য। দেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন চকরিয়া বাসস্ট্যান্ডে। আমরা যেহেতু আগের দিন সোনাদিয়ায় ক্যাম্পিং করেছিলাম, তাই আমাদের চকরিয়া পৌঁছাতে বিকাল হয়ে যায়। চকরিয়া থেকে বেশি মানুষ হলে চাঁদের গাড়ি নিতে পারেন। আমরা লোকাল বাসে 90 টাকায় রওনা হই alikodom আবাসিকের দিকে। পথে ইয়াংসা আর্মি ক্যাম্পে আমাদের জাতীয় পরিচয়পত্রের দুইটা ফটোকপি জমা দিয়ে আবার রওনা হই। প্রায় 1 ঘন্টার যাত্রার পর আমরা alikodom আবাসিকে পৌঁছাই। সেখান থেকে 300 টাকা করে বাইকে সরাসরি মারায়ংতং বা মেঘচূড়া পাহাড়ে উঠতে পারেন, অথবা আমাদের মতো জনপ্রতি 15 টাকা করে অটো ভাড়া দিয়ে পাহাড়ের নিচে নেমে হেঁটেই উপরে ওঠার সিদ্ধান্ত নিতে পারেন। কিছুক্ষণ ট্রেকিং করে বুঝতে পারি 1300 ফুট খাড়া পাহাড়ে ওঠা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। এই অবস্থায় মনে হচ্ছিল বাইকে এলেই ভালো হতো। তবে এত কষ্ট করে ট্রেকিং করাটা একদম আলাদা অভিজ্ঞতা ছিল। আমার পরামর্শ থাকবে, যদি ট্রেকিংয়ের প্রতি খুব একটা ইচ্ছা না থাকে তাহলে রিস্ক না নিয়ে বাইকে চলে যাবেন। প্রায় 1.5 ঘন্টার ট্রেকিং শেষে আমাদের পৌঁছাতে রাত হয়ে যায়। মেঘচূড়ায় পৌঁছে প্রথমে আমরা গোসল করে ফ্রেশ হয়ে নিই। এরপর মাচায় বসে আড্ডা আর গান জমে ওঠে। এর মধ্যেই আমাদের রাতের বারবিকিউ রেডি হয়ে যায়। রাতের খাবার খেয়ে বেশ লম্বা সময় আড্ডা দিয়ে তাঁবুতে গিয়ে ঘুমিয়ে যাই।
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়না।
পরদিন খুব ভোরে উঠে প্রকৃতির দৃশ্য উপভোগ করি। বলে রাখা ভালো, জুমঘর একদিনের জন্য ৩,০০০ টাকা, যেখানে একজন থেকে ১০ জন পর্যন্ত থাকা যায়। আর তাঁবু একদিনের জন্য ১,০০০ টাকা, যেখানে একজন থেকে ৮ জন পর্যন্ত থাকা যায়। এছাড়াও জনপ্রতি ৭০০ টাকা করে দুই বেলা খাবার, রাতের বারবিকিউ সহ বিভিন্ন সার্ভিসের জন্য দিতে হয়। যদিও আমরা তাঁবুতে ছিলাম, কিন্তু সকালে নাস্তা শেষে প্রায় সব জুমঘর খালি হয়ে যায় আর আমরা নিজেদের মতো করে সময় কাটাই। আমাদের সাথের কয়েকজন হেঁটে চলে যায় মারায়ংতং পাহাড়ে, কিন্তু আমরা অনেকেই যাইনি, কারণ ১৫০ থেকে ২০০ ফুট উপরে উঠে আবার ১৫০০ ফুট নিচে নামা অনেকটাই কষ্টকর। এরপর আমরা কয়েকজন মিলে নিচে নামার জন্য বাইকের রাস্তা ধরে রওনা হই। গতকাল যে পাহাড়ি রাস্তা দিয়ে উঠেছিলাম সেটা দিয়ে নামা একদমই অসম্ভব। প্রায় ৩০ মিনিট ট্রেকিং করার পর যখন আমরা একেবারেই ক্লান্ত, তখন দেখতে পাই তিনটা বাইক আসছে। বাইক রাইডাররা জানায় alikodom আবাসিক পর্যন্ত যেতে হলে বাইকে দুজন গেলে ৩০০ টাকা আর একজন নামলে ২০০ টাকা করে লাগবে। আমরা আর কোনো চিন্তা না করে বাইকে করেই নিচে নেমে পড়ি। সকাল ১০টায় নিচে নেমে আমাদের হাতে অনেক সময় ছিল, তাই আমরা স্থানীয় লোকজনদের জিজ্ঞেস করতে থাকি আশেপাশে ঘুরে দেখার মতো কোনো জায়গা আছে কিনা। একজনের কাছে শুনলাম পাশে একটু দূরেই একটা ঝর্ণা আছে, তবে এখন পানি কম। এরপর আমরা মিজান ভাইয়ের অটোতে করে রওনা হই ঝর্ণার উদ্দেশ্যে। মিজান ভাইয়ের সঙ্গে গল্প করতে থাকলে সে আমাদের জানায়, আপনারা ঝর্ণায় না গিয়ে একটা নদী আছে সেখানে যেতে পারেন। প্রচণ্ড রোদের মধ্যে নদীর কথা শুনে আমরা আবার রওনা হই নদীর উদ্দেশ্যে। তখনও বুঝতে পারিনি আমরা আসলে কতটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি। কিছুক্ষণ পর মিজান ভাই আমাদের একটা জায়গায় নামিয়ে দিয়ে বলেন, এখান থেকে একটু হাঁটলেই নদী। নদীর পাড় ধরে ডান দিকে ১০ মিনিট হাঁটলে পরিষ্কার পানি পাবেন। নদীর পাশের মূল রাস্তা নিরিবিলি হওয়ায় আমরা মিজান ভাইকে বলি ভাড়া একটু বাড়িয়ে দিব, যেন উনি আমাদের গোসল শেষে alikodom আবাসিকে নামিয়ে দেয়। নদীর পাড় ধরে যতই এগোচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। জায়গা মতো পৌঁছে আমরা নামি গোসল করার জন্য।
তবে আমাদের সাথের কয়েকজন সাঁতার না জানায় আমরা আবার মূল রাস্তার দিকে ফিরে এসে কম পানিতে গোসল করি। যারা মেঘচূড়া বা মারাইতং আসবেন তাদের জন্য এই নদীটা একবার হলেও দেখার জন্য হাইলি রিকমেন্ড থাকবে। প্রায় 2 ঘন্টা গোসল করে মিজান ভাইয়ের অটোতে করে ফিরে আসি alikodom আবাসিকে। আর এভাবেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream. The music wakes inside of me. Yeah, you go.